আমার প্রিয় গ্রাম নরসিংদী জেলা, মনোহরদী থানা। এবারের ঈদে গ্রামে এসে ইচ্ছে হলো নিজেদের কিছু জায়গা, বাবার হাতের লাগানো কিছু গাছ, বাগান, প্রাকৃতিক সৌন্দর্যে ঘেরা এই পরিবেশে কিছুটা সময়, কিছুটা মুহূর্ত পার করি। আর সেজন্যই আমি আমার গ্রামের বাড়িতে আমার বাবার হাতের লাগানো বিশ বাইশ বছরের গাছগুলো দেখতে গেলাম। গ্রামে এসে কর্মব্যস্ততার কারণে খুব বেশি একটা থাকা পড়ে না, তবে এবার মনে হয়েছে কয়টা দিন থেকেই যাই। আর থাকতে এসেই গ্রামের পরিবেশের সঙ্গে কিছুটা মুহূর্ত পার করা। বাবার হাতে লাগানো এই গাছগুলো দেখে প্রত্যেকটা মুহূর্ত মনে হয় এই তো সেদিনের কথা। দেখতে দেখতে কিভাবে বাবা নেই, বিশটি বছর অতিক্রম হয়ে গেছে। এই গাছগুলোর সঙ্গে যেন আমার বাবার অনেক স্মৃতি জড়িয়ে আছে। এই গাছগুলোর দিকে তাকালে কিংবা এই বাগানে ঘুরতে গেলেই বাবার হাতের সেই স্মৃতি, সেই লাগানো গাছগুলোই মূলত বাবাকে অনেকটা মনে করিয়ে দেয়। আসলে আমাদের যারা গ্রামে জন্মগ্রহণ করেছি, হয়তো কর্মব্যস্ততার কারণে আমরা শহরে সবচেয়ে বেশি সময় পার করি। আমাদের পরিবার পরিজনের পরবর্তী জেনারেশন, তাদেরকে গ্রামের সঙ্গে খুব একটা সম্পৃক্ত করছি না। গ্রামের মানুষজন আমাদের শহরে বেড়ে ওঠা আমাদের পরবর্তী জেনারেশনকে অনেকেই চেনে না। কিন্তু আমরা আসলে যারা এই গ্রামে জন্মগ্রহণ করেছি, তারা এই গ্রামের খেটে খাওয়া মানুষ, যারা মাথার ঘাম পায়ে ফেলে কষ্ট করে ফসল ফলায়, যারা আমরা ছোটোবেলায় যাদের কোলে পিঠে ওঠে বড় হয়েছি, তাদের কাছে প্রায় সময় ছুটে আসতে অনেক ইচ্ছে করে। যাই হোক, সবচেয়ে বড় যে বিষয়টি হচ্ছে যে আসলে আমি যখন গ্রামে আসি তখন মনে হয় গ্রামের পরিবেশের সঙ্গেই নিজেকে জড়িয়ে নেই। গ্রামের মানুষগুলো যে স্বাভাবিক জীবনযাপন করে, যেরকম তারা চলাফেরা করে, যেরকমভাবে তাদের মুহূর্তগুলো অতিক্রম করে, সেভাবেই সময় পার করতে। আর এর মধ্যে যেন ব্যতিক্রম একটি আত্মতৃপ্তিও আছে। যাই হোক, আপনাদের সঙ্গে শেয়ার করছি। এই যে গাছগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই গাছগুলো আমার বাবা মারা গেছেন দুই হাজার পাঁচের বারোই মে, কিন্তু বাবার পৃথিবী ছেড়ে চলে যাওয়ার বেশ কয়েক বছর আগে তিনি নিজ হাতে গাছগুলো লাগিয়েছিল। আসলে পৃথিবীতে কেউ সারা জীবন বেঁচে থাকে না। হয়তো একদিন আমি নিজেও চলে যাব, হয়তো আপনিও চলে যাবেন, কিন্তু আমাদের স্মৃতি, আমাদের সুন্দর মুহূর্তগুলো সারা জীবনই স্মরণীয় হয়ে থাকবে।
আমাদের এই স্মৃতিঘেরা গ্রাম, গ্রামের প্রতি ভালোবাসা সারা জীবনই আমাদেরকে তাড়া করবে। সবাইকে অনেক ধন্যবাদ আমার পুরো ভিডিওটির সঙ্গে থাকার জন্য।